আমরা আলোচনা করব ফোবিয়া এবং সোশ্যাল ফোবিয়া নিয়ে। ফোবিয়া বা ভয় বা ভীতিকর অবস্থা মানুষের জীবনে ইন্ডিভিজুয়াল ক্ষেত্রে অথবা সামষ্টিক জীবনে, সব মানুষের জীবনে ভয় কোনো না কোনোভাবে তাকে আতঙ্কগ্রস্ত করে রাখে। আমাদের সামাজিক জীবনেও আমরা যে রাজনৈতিক আদর্শ কিংবা অন্যান্য মতবাদে বিশ্বাসী হই, সেই মতবাদগুলো আসলে ভয়ের থেকে কোনো না কোনোভাবে উৎসারিত। সে বিষয়ে আমরা আলোচনা করবার চেষ্টা করব। যেমন আমরা জানি, যদি আমরা একটু পেছনে যাই, আমরা সামন্ত ব্যবস্থা ইউরোপে দেখি যে রাজা শাসন করতেন একটি ধারণা দিয়ে। সেই ধারণাটি হচ্ছে রাজা হচ্ছেন ঈশ্বরের প্রেরিত পুরুষ এবং তিনি যা করেন ঈশ্বরের ইচ্ছায় করেন, সুতরাং তার বিরুদ্ধাচারণ করার অর্থ হচ্ছে ঈশ্বরের বিরুদ্ধাচারণ করা। ফলে তাকে যে এই ঈশ্বরের আদেশের বিরুদ্ধাচারণ করবে, অর্থাৎ রাজাকে অমান্য করবেন, তাকে ইহকাল এবং পরকালে শাস্তি পেতে হবে। এই ভয়ের আবহটা যতদিন তৈরি করে রাখতে পেরেছিলেন রাজা বাদশারা, ততদিন পর্যন্ত সামন্ত ব্যবস্থা ইউরোপে টিকেছিল। সুতরাং ভয়ের আবহ একটা ডমিনেন্ট বিলিফ বা আদর্শ বা আইডিওলজি সমাজে প্রচলিত থাকে, যা ভয়ের মাধ্যমে মানুষকে নিয়ন্ত্রণ করবার চেষ্টা করে, মানুষের আচরণকে নিয়ন্ত্রণ করবার চেষ্টা করে। আমরা জানি যেই সব মতবাদ পৃথিবীতে এসেছে, এমনকি যেসব ধর্মমত এসেছে বলে ধারণা করা হয়, সমাজ বিজ্ঞানীরা বলছেন, থিওলজিস্টরা বলছেন যে এই ধর্মের উদ্ভবের পেছনে ভয় কাজ করেছে। আমরা শুধু ধর্মের উদ্ভবের পেছনে ভয় কাজ করছে এই কথাটা ঠিক নয়, সাথে সাথে অন্যান্য যে রাজনৈতিক বিশ্বাস বা যে বিশ্বাসগুলো আছে, মতাদর্শগুলো আছে, সেগুলো কোনো না কোনোভাবে ভয়ের দ্বারা তাড়িত। এ কথা বলবার চেষ্টা করব পরবর্তীকালের কোনো এপিসোডে। আজকে আমরা এ বিষয়ে প্রথম এপিসোড এবং প্রথম পর্ব নিতেই আমরা আলোচনাটা সীমাবদ্ধ রাখব। আমরা জানি যে এই ভয়ের আবহটা আমরা যে কথা কিছুক্ষণ আগে বললাম যে সামন্ত ব্যবস্থার আগেও দাস ব্যবস্থায় এবং তারও আগে প্রাগৈতিহাসিক কালে যে সমাজ ছিল, সেই সমাজেও কিন্তু কোনো না কোনোভাবে ভয়ের দ্বারা নির্ধারিত হতো মানুষের বিশ্বাস, চিন্তা, চেতনা, ধ্যান ধারণা। আমরা যদি আজকের আধুনিক সমাজে দেখি, সেখানেও কিন্তু কোনো না কোনোভাবে ব্যক্তির ক্ষেত্রে আমরা দেখি যে ব্যক্তি ভূতের ভয় করে, রাক্ষসীর ভয় করে, কিংবা দৈত্যের ভয় করে। সে এককভাবে হতে পারে, সামষ্টিক ভাবেও হতে পারে। এই ভয়টা ব্যক্তি জীবনে আছে। ভাগ্য যে গণনা করেন সেটাও ভয় থেকে, আমার ভবিষ্যৎ কেমন হবে। কিংবা আমরা যে বিভিন্ন সময় বিভিন্ন আচার অনুষ্ঠান করে থাকি, যেগুলো যেমন ভয় থেকে তাড়িত, ভয়ের দ্বারা নির্দেশিত। ফলে আমাদের সংস্কার এবং অনেকগুলো কুসংস্কারকে যাকে বলেই, সেগুলো কোনো না কোনো ভাবে ভয়ের দ্বারা নির্ধারিত। সেগুলো আমরা পরবর্তীকালে কোনো এপিসোডে আলোচনা করব। আজকে প্রথম এপিসোডে একটু মধ্যযুগ অতিক্রম করবার পরে যখন শিল্প বিপ্লব সম্ভব হলো, সম্পন্ন হলো, তখনকার অবস্থাটা একটু বিবেচনা করি। আমরা জানি শিল্প বিপ্লবের পরে পুঁজিবাদী সামাজিক অর্থনৈতিক ব্যবস্থার উত্থান ঘটেছিল। এই সময় রেডিক্যালিজম, বিশেষ করে ঊনবিংশ বিংশ শতকে ইউরোপে রেডিক্যালিজম মানে হচ্ছে যারা সমাজ অর্থনীতির বদল চাচ্ছিল। পুঁজিবাদ শোষণকে একেবারে নির্মূল করতে পারেনি। পুঁজিবাদ বরং সামাজিক অর্থনৈতিক ব্যবস্থার ক্ষেত্রে একটা বিশাল ব্যবধান তৈরি করেছিল শ্রেণীর ভেদের, স্তর ভেদের, শোষণকে আরো নিরঙ্কুশ করেছিল এই পুঁজিবাদী শাসন ব্যবস্থা। এর ফলে শিল্প বিপ্লবের পরে আমরা দারিদ্র দেখলাম। আমরা দেখলাম যে মানুষ রাস্তাঘাটে, যেমন অলিভার টুইস্টের, আমরা যদি কে চার্লস ডিকেন্সের উপন্যাসগুলো পড়ি, তখনকার ইউরোপের বিশেষ করে ইংল্যান্ডের যে দারিদ্র্যের অবস্থা আমরা জানতে পারি। ওই রকম একটা অবস্থা উত্থান হয়েছিল পুঁজিবাদের উদ্ভবের ফলে। কিন্তু পুঁজিবাদের উদ্ভবের ফলে শোষণ নিপীড়ন থেকে মানুষ মুক্তি পায়নি। ফলে রেডিক্যালিস্টরা বলছিল যে এই পুঁজিবাদী সমাজ ব্যবস্থা আমাদের সামাজিক অর্থনৈতিক রাজনৈতিক মুক্তি আনতে পারবে না, আমাদের একটা রিপ্লেস করতে হবে আরেকটি নতুন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার মধ্য দিয়ে, এবং সেটি হবে অবশ্যই সমাজতন্ত্র এবং পরবর্তীকালে সাম্যবাদ। এভাবে আমরা দেখলাম সায়েন্স সিমো থেকে শুরু করে পরবর্তীকালে কার্ল মার্কসও তাই বলবার চেষ্টা করলেন। একটি বিষয় লক্ষ্য করবার মতো, কার্ল মার্কস এবং ফ্রেডারিক অ্যাঙ্গেলস তাদের কমিউনিস্ট ম্যানিফেস্টোর একেবারে মুখবন্ধে বললেন, ইউরোপ ভূত দেখেছে কমিউনিজমের ভূত, ইউরোপ ভূত দেখেছে কমিউনিজমের ভূত। অর্থাৎ একটা অশরীরী অবজেক্ট তৈরি করা হলো কমিউনিজম সম্পর্কে, ভীতিকর অবস্থা তৈরি করা হলো সমগ্র ইউরোপে। যারা পুঁজিপতি ছিল, মধ্যবিত্ত ছিল, স্বাধীনতাকামী বা স্বাধীনভাবে নিজস্ব শিল্পকলা সাহিত্য চর্চা করতে চাইতেন, তাদের কাছে এই ভীতিকর অবস্থাটা তুলে ধরা হলো বিভিন্নভাবে। একটি হচ্ছে রাজনৈতিক মতাদর্শের মাধ্যমে, গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠার মাধ্যমে, অথবা ওয়েলফেয়ার স্টেট ইকোনমি প্রতিষ্ঠার করবার কথা বলে। আরেকটি হলো, সেটি হচ্ছে যে সমাজ বিজ্ঞানের ক্ষেত্রে আমরা জানি, বিশেষ করে আমি সোশিওলজির ছাত্র হিসেবে বলছি, সমাজ বিজ্ঞানের ক্ষেত্রে দেখা গেল যে কার্ল মার্কসের পরে যত সমাজ বিজ্ঞানী ছিলেন, সেটা ডুরখিমি হোক, সেটা অগাস্ট কোঁতি হোক, অথবা যে অ্যানথ্রোপোলজিস্টরা ছিল, সোশ্যাল অ্যানথ্রোপোলজিস্ট তারাই হোক, তারা প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো ভাবে কার্ল মার্কসের বিরোধিতা করে গেছেন। অর্থাৎ সেই কার্ল মার্কসের ভূতের বিরুদ্ধে লড়াই করেছেন, যেটা অশরীরী একটা ভীতিকর অবস্থা তৈরি হয়েছিল কমিউনিজমকে ঘিরে তখন। এই ভীতিকর অবস্থার বিরুদ্ধে লড়াই করেছেন যারা, তাদের প্রায় সমাজ বিজ্ঞানী সেটি করেছেন কোনো না কোনোভাবে। একসময় বলা হতো কার্ল মার্কস তখনকার সময়ে আসলে কাউকে সমাজ বিজ্ঞানী হিসেবে যদি নিজেকে প্রতিষ্ঠা করতে হয়, হয় কার্ল মার্কসের সমালোচনা করতে হবে, কিছু বলতে হবে সমালোচনা করে, অথবা তাকে সমর্থন করতে হবে। এবং বেশিরভাগ ক্ষেত্রে সমাজ বিজ্ঞানীরা কার্ল মার্কসের সমালোচনা করেছেন। অর্থাৎ তার যে আদর্শ ছিল, সে ভীতিকর অবস্থা তৈরি করেছিল রেডিক্যালিজমের মাধ্যমে, তার বিরুদ্ধাচরণ করা। এবং শুধু তাই নয়, কার্ল মার্কসের যে মতাদর্শ ছিল হিস্টোরিক্যাল ম্যাটেরিয়ালিজম অথবা থিওরি অফ ক্লাস স্ট্রাগল, এই ধারণাগুলোকে তখনকার যারা কার্ল মার্কসের বিরোধী ছিল, ওই যে ভূতের বিরুদ্ধে যারা লড়াই করছিলেন, মার্কসের ভাষায় যারা বুর্জোয়া অর্থনীতিবিদ, বুর্জোয়া সমাজবিজ্ঞানী, তারা কার্ল মার্কসের তত্ত্বকে দীর্ঘকাল ধরে সমাজ বিজ্ঞানের অংশ হিসেবে স্বীকার করতে চাননি। এর একটি বড় কারণ হচ্ছে তারা বলতে চাইছিলেন যে কার্ল মার্কসের ব্যাখ্যাগুলো হচ্ছে সাবজেক্টিভ, একটি আদর্শকে কেন্দ্র করে। বিজ্ঞান কখনো আদর্শকে কেন্দ্র করে আবর্তিত হয় না, এখানে বস্তুনিষ্ঠ হতে হবে। যদিও পরবর্তীকালে এদের অনেকেই বস্তুনিষ্ঠ ছিলেন না, থাকতে পারেননি। যাই হোক, এই যে ভূতের বিরুদ্ধে লড়াই করেছিলেন, সেই ভূতের বিরুদ্ধে লড়াইটা দীর্ঘকাল হয়েছে। এবং এখন সমাজ যে আমরা লক্ষ্য করছি যে এখন কমিউনিজমের পতনের পরে, সোভিয়েত ইউনিয়ন কমিউনিজমের পতনের পরে এবং চায়নাতে বা চীনে, গণচীনে আজকাল কমিউনিস্ট পার্টির শাসন থাকলেও আসলে কমিউনিজমের ছিটে ফোটাও সেখানে অবশিষ্ট নেই। একটি পুরো রাষ্ট্রীয় পুঁজিবাদী সমাজ ব্যবস্থা সেখানে প্রতিষ্ঠা পেয়েছে। তো এইরকম অবস্থায় ভীতির আবহটা এখন কমিউনিজমে আর সীমাবদ্ধ নেই। কমিউনিজম থেকে এখন পরবর্তীকালে আমরা দেখলাম ইসলামোফোবিয়াতে চলে এসছে। এই ইসলামোফোবিয়াটা আমরা আলোচনা করবার চেষ্টা করব নেক্সট এপিসোডে। আজকে যে এপিসোড শুরু করেছিল তার একটা ভূমিকা দিয়েই শেষ করব। প্রথমে বলে রাখি, আমরা ব্যক্তি জীবনে প্রত্যেকেই কিন্তু ভয়ের দ্বারা তাড়িত, আগেই বলেছি। কোনো না কোনো ভাবে ভয়কে আমরা অতিক্রম করতে চাই। এই যে আমরা লেখাপড়া করি, কেন লেখাপড়া করি? শাস্তিকে অ্যাভয়েড করবার জন্য। শাস্তিটা একটা ভয়। আমি যদি লেখাপড়া না করি, নিজেকে প্রতিষ্ঠা করতে না পারি, তাহলে আমাকে শাস্তি, অর্থাৎ আমাকে অর্থনৈতিক একটা কষ্টের মধ্য দিয়ে যেতে হবে। ফলে এই কষ্টটাকে অ্যাভয়েড করা, এটা একটা শাস্তি এবং এটা একটা ভীতিকর অবস্থা তৈরি করে আমাদের মনের মধ্যে। সেটাকে পাশ কাটানোর জন্যই আমরা লেখাপড়া করি, নিজেকে এস্টাবলিশ করবার জন্য, প্রতিষ্ঠিত করবার জন্য। সুতরাং এখানেও কিন্তু আমরা প্রচ্ছন্নভাবে ভয়ের ধারণাটা আছে, কিন্তু আমরা সেটা বুঝি না। আমরা যে ধর্মকর্মের আচার অনুষ্ঠান করে থাকি সেগুলোও কিন্তু ভয় থেকে তাড়িত। আমরা এই ভয়টা কি, যে আমরা যদি ধর্মকর্ম না করে থাকি তাহলে আমরা ইহকাল এবং পরকাল দুই কালকে হারাবো। এবং শুধু তাই নয়, আমরা শাস্তি পেতে হবে ইহকাল এবং পরকালে। ফলে এই ভয় থেকে আমরা ভালো থাকবার চেষ্টা করি, আমরা ধর্মীয় অনুশাসন, অন্যান্য অনুশাসনগুলো মেনে চলবার চেষ্টা করি। সুতরাং ভয় আমাদের প্রাত্যহিক জীবনে কিন্তু একটা বিশাল অংশ দখল করে রেখেছে। এবং শুধু তাই নয়, এই যে ভাগ্যের কথা বললাম, আমরা যে ভাগ্য গণনা করি সেটাও ভয় থেকে।
আমরা ভয়কে অতিক্রম করবার জন্য ভাগ্য গণনা করে দেখি ভবিষ্যৎ আমাদের কেমন যাবে, এইটিও কিন্তু ভয় থেকে উৎসারিত। আমাদের প্রতিটি কাজ যদি খুব নিখুঁতভাবে আমরা দেখবার চেষ্টা করি, কোনো না কোনোভাবে ভয়ের দ্বারা নির্ধারিত। সেই জন্য আমরা দেখি একেবারে প্রাথমিক কালে সমাজে যখন আমরা অ্যানিমিজমের কথা বলি, অ্যানিমেটিজমের কথা বলি, আমরা প্লুরা যে যে বহুত ঈশ্বরবাদী তত্ত্ব বলি, সমস্ত কিছুই কিন্তু ভয় থেকে উৎসারিত হয়েছিল। এবং আজকে যে সমস্ত রাজনৈতিক মতাদর্শ আমরা দেখি সামষ্টিকভাবে, যেমন কেউ যদি কল্পনা করেন যে একটা সোশ্যাল ওয়েলফেয়ার স্টেট ইকোনমি সমাজ প্রতিষ্ঠা করবেন, সেটাও কিন্তু ভয়ের দ্বারা তাড়িত। অর্থাৎ ভবিষ্যৎ যাতে একটা ওয়েলফেয়ার স্টেট নির্মাণ করতে পারি, আমরা আমাদের আশা আকাঙ্ক্ষাগুলোকে পূর্ণ করতে পারি, এই যে ভয়, ভয়টা থেকে আমরা ভয়টাকে আমরা অ্যাভয়েড করতে চাই। এই জন্যে আমরা আমাদের আদর্শগুলো তৈরি করেছি। আমাদের ব্যক্তি জীবনে আমাদের অনেক সংস্কার আছে, সে সংস্কারগুলো কোনো না কোনো ভয় থেকে দাঁড়িয়ে। যেমন একজন যখন সকালবেলা বেরোচ্ছেন, দেখলেন দরজার সামনে বিড়াল দাঁড়িয়ে আছে, তিনি আর ঘর থেকে বেরোলেন না, কারণ তার বিশ্বাস হচ্ছে আজকে ঘর থেকে বেরোলে তার দিনটা ভালো যাবে না, তার ব্যবসা ভালো চলবে না, দিন দিন গুজরান ঠিক মতো হবে না, ফলে তিনি আর বেরোলেন না। এটাও ভয় থেকে তাড়িত। এই যে সংস্কারটা আমরা সংস্কার বলি বা কুসংস্কার বলি, এটা কিন্তু ভয় থেকে তাড়িত। সুতরাং ভয়কে অ্যাভয়েড করবার জন্য কিন্তু আমাদের চিন্তা, চেতনা, ধ্যান, ধারণার যত জগৎ আছে সব জগতের তৈরি হয়েছে। এই কথাটা আজকে এখানেই শেষ করছি। পরের এপিসোডে আমরা বিশেষ করে ইসলামোফোবিয়া নিয়ে আলোচনা করব এবং একে একে আমরা একেবারে পুরনো কাল থেকে, প্রাচীন কাল থেকে কিভাবে ভয় আমাদের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ব্যবস্থাকে নির্মাণ করেছিল, নির্ধারণ করেছিল, সেটিও আলোচনা করবার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।